হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো।
হুম।
দেখো সকাল সকাল আমার ছেলের বায়না, মানে স্কুলে ব্যাগ, স্কুল ব্যাগ কিনে দিতে হবে ওকে।
খুশি হওনি তুমি ব্যাগ পেয়ে? চলে যাচ্ছ কেন?
অঙ্গনার স্কুলে মানে নিয়ে যাওয়া মানে এখনও চালু করিনি, তো যাবো মাঝে সাঝে গে যেতাম আর কি, এখন একটু বন্ধই আছে। তো সবাইকে ব্যাগ নিয়ে স্কুলে যেতে দেখে, তাই ছেলের বায়না যে ব্যাগ কিনবে, তাই ওর বাবা সকালবেলা ওকে নিয়ে গিয়ে ব্যাগ কিনে নিয়ে এসে, তো দেখো খুব খুশি হয়েছে আজকে। তো আজকে আমি দুপুরে রান্না করব হচ্ছে উস্তে আলু ভেজে রেখেছি। মানে আমার একটু উস্তের চচ্চড়িটা ভালো লাগে, সর্ষে বাটা দিয়ে আমি করি, ভাজা করে ওর মধ্যে একটু সর্ষে বাটা দিয়ে দিই। এই যে উস্তের মানে যে চচ্চড়ি করবো তার জন্য হচ্ছে সর্ষেটা বেটে নিয়ে মানে মিক্সিতে করে নিয়েছি। আর মানে একটু বেশি করেই করেছি, মানে ইয়েও করবো, ভেন্ডিও করবো, ভেন্ডি চচ্চড়িও করবো। ভেন্ডিগুলো মানে পরশু দিন আনা হয়েছিলো, আর ভেন্ডি আবার বেশি দিন থাকে না, ওই জন্য একটু বেশি করে সর্ষেটা আগের থেকে বেটে নিয়েছি। তো উস্তেটাও হয়ে গেছে, ভেন্ডি চচ্চড়ি নামিয়ে ডিম করবো বলে আলুগুলো ভেজে নিচ্ছি। মানে দুপুরে মানে সেরকম কিছু করবো না, মাছ আনতে গেছিলো, সেরকম মাছ ভালো পাইনি বলে আর আনেনি। তো দেখো এদিকে দুপুরবেলাতেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টিতে মানে কড়াইয়ে জল ছিটে ছিটে আসছে, ওই জন্য জানলাটা দিয়ে দিলাম। তো ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, ডিমের ঝোলে পেঁয়াজ মানে দেবো, তেজপাতা শুকনো লঙ্কা মানে ফোড়ন দিয়েছিলাম, জিরেটা ছিল না বলে দেওয়া হয়নি। তো দেখো এদিকে মানে ডিম আলু আমি আগে থেকে ভেজে নিয়েছি। তো সর্ষে মশলাটা মানে কমপ্লিট হওয়ার পরে ডিমের মশলাটাও করে নিয়েছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা। তো দেখো মশলাটাও আমি বসিয়ে দিয়েছি, মানে মশলাটা একটু মানে একটু হালকা ইয়ে হলে কষা ভাজা ভাজা হলে আবার আলুগুলো আলুগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। সমানে কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি কমার নাম নেই। তো আলুটা ভালো করে কষিয়ে জলও দিয়ে দিয়েছি, মানে একটু ঝোল ঝোলই রাখবো, মানে সেরকম সব দুটো তরকারি করেছি, দুটোই শুকনো শুকনো। তো এই যে আমার ডিমের ঝোল নেমে গেছে। তো দেখো আমাদের বাড়িতে একটু শুটিংয়ের জন্য এসেছিলো, হচ্ছে মানে ইউটিউব ইউটিউব চ্যানেলে শুটিংটা হয় আর কি, মাঝে সাঝেই আসে আমাদের বাড়িতে। লোকেশনটা মানে ইয়ে পায় বলে আলোটা, তাও বৃষ্টি কমে গেছে। তা আমি স্নান টান করে বসেইছিলাম ঘরে। তো দেখো সবাই এসে দেখছে শুটিং হচ্ছে, মানে ও যে ক্যামেরা ধরে রয়েছে ও এডিটিং এডিটিং করে, তার জন্য আমাদের মানে ভাই হয় আর কি, দেওর, আমার মাসি শাশুড়ির ছেলে আর কি। তো দেখো একটা মনসা পুজোর মানে গানের শুটিং হচ্ছে, সামনে মনসা পুজো, ওই জন্য শুটিংটা হচ্ছিল। তো ভালোই লাগে বাড়িতে এসব হলে, আমাদের বাড়িতে মাঝে সাঝেই হয়। তো দেখাবো তোমাদের মাঝে সাঝে এরকম শুটিং হলে তোমাদেরকেও দেখাবো গানটা আগে।
প্রথমে বন্দনা করিব করিব মা কমলা,
তারপরে বিকেলবেলায় বিকেলবেলা টাইমে বরমশাই বললো যে চলো একটু ঘুরে আসি, বাড়িতেই আছি, তার জন্য আমি রেডি হয়ে গেছি। এই যে সবাই মিলে আজকে একটু ঘুরতে বেরোবো। এখন বাজে সন্ধ্যা ছটা। দেখো বসে রয়েছি গাড়িতে।
হ্যালো গাইস, এখন আমরা ঘুরতে যাচ্ছি।
তা আমার ছেলেও কিছু বলছে, তোমাদেরকে একটু শোনো আমার ছেলের কথাগুলো।
বাবা, হ্যালো গাইস, এখন
এখন আমরা খেতে দেবো।
ও ক্যামেরা চালু করলেই ও শুরু হয়ে যায়। রিক মুখ বন্ধ কর।
গাড়িতে এখন বসে, এখন যাবো।
যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি।
এখন আমি
মানে আজকে মাঝে সাঝেই সময় পেলে মানে একটুখানি বাড়িতে থাকি তো সবসময়, তো বরমশাইও ছুটি পেলে আমাদের নিয়ে যায় ঘুরতে। আমাদের মানে বাড়ির কাছে মুকুন্দনগর একটা ভালো জায়গা, মন্দির টন্দির আছে, দেখার মতো প্রচুর জিনিস আছে। দেখো মাঠটা কত সুন্দর, সবুজ, একদম সবুজে ভরা। এখন বৃষ্টি মানে বর্ষাকালে মানে সব কিছু খুব সুন্দর লাগে দেখতে। দেখো ফাইনালি মানে মুকুন্দনগরে আমার একটা ননদের বাড়ি রয়েছে। তো রাস্তার ওর সঙ্গে দেখা হয়ে গেল, তো আমরা চলে গেলাম ওর বাড়িতে। ওকে আমি বললাম চলো তুমিও যাবে আমাদের সাথে ঘুরতে, তার জন্য আমি চলে এসেছি।
এই এই যে আমার ননদ।
মানে সবাই মানে ওরা ওইদিকে ঘুরছিল আর আমি ওকে রেডি করে নিয়ে তারপরে এসেছি আবার। তো দেখো লোকনাথ মন্দিরটা মানে আমাদের যেতে অনেক মানে প্রায় সাতটা বেজে গেছিলো, অন্ধকার হয়ে গেছে। আর অন্ধকার না হলে যে লাইটিংগুলো জ্বলে না, ভালো লাগে না দেখতে।
হুম, ভোলানাথের ছবি নে নে।
লোকনাথ মন্দিরটা হচ্ছে শিব মন্দির। তো লোকনাথ মন্দির, শিব মন্দির ঘুরে তো চলে আসলাম এপাশে একটুখানি মানে কিছু খাওয়ার জন্য।
আস্তে আস্তে যা।
মানে গরমে আর কি খাবো, তাই ঘুরতে বেরিয়ে একটু আইসক্রিম খেয়ে নিলাম সবাই মিলে। কর্নেটো নিয়েছিলাম, কর্নেটো আইসক্রিমগুলো আমার খুব ভালো লাগে।
ওমা, আবার মেলায় যাবো আমি।
আমরা পরে গেছিলাম তো, তো মানে মুকুন্দনগর ভেতরটা যাওয়া হয়েছিল না, তাই আইসক্রিম নিয়ে হাঁটতে হাঁটতে ভেতর দিকে গেলাম।
পঁচিশ কার পটি পেয়েছে?
মন্দিরে আর ওঠা হয়েছিল না, যে আইসক্রিম খাচ্ছি বলে ওই জন্য আমি বাইরের থেকেই আমি ভিডিওটা করেছিলাম। এর আগেও তোমাদের দেখিয়েছি অনেকবার মুকুন্দনগরটা, তোমরা একদিন এসে ঘুরে যেও সবাই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু জানিও, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করে পাশে থেকে। দেখা হবে আবার পরবর্তী ভিডিও।